কাঠরিয়ার স্ত্রী মা ফাতেমার সঙ্গে কেমন করে জান্নাতে যাবেন শুনে নাও, শুনে নাও। একদিন আমার বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সঙ্গে যেন কথাবার্তা বলতেছেন গো বাবা, মা ফাতেমার সঙ্গে যেন কথাবার্তা চলতেছে রে। বলে আব্বা আমার সঙ্গে কে এমন মহিলা জান্নাতে যাবে? আমার দয়ার নবী ডেকে ডেকে বলে, বেটি ফাতেমা, ও ফাতেমা শুনে নাও, শুনে নাও বেটি রে, ও গো বেটি শুনে নাও, শুনে নাও, তোমার সঙ্গে একজন কাঠরিয়ার স্ত্রী জান্নাতে যাবে, তোমার সঙ্গে একটা মহিলা জান্নাতে যাবে। বলে ও গো আব্বা শোনো গো, আমার সঙ্গে কে এমন জান্নাতে যাবে আপনি একটু বলুন। বলে শোনো শোনো রে বেটি, শোনো রে, তার নাম হলো জামিলা। বললেন বাবা আমার সঙ্গে জান্নাতে যাবে, তার নাম জামিলা, সেই জামিলার সঙ্গে আমি কোথায় দেখা করব বাবা? বলল বেটি ফাতেমা শুনে না, ও আমার খালারা তোমরা একটু মনোযোগ দিয়া শুনো রে, স্বামীর সেবা না করলে জান্নাত পাবে না রে মা বোনেরা আমার। বিশ্ব নবী আমার বলল বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা গো, তুমি তার সঙ্গে তোমার সঙ্গে সে জান্নাতে যাবে, আমি তোমাকে ঠিকানাটা বলে দিই বেটি রে। বলে আব্বা জান আপনি শুধু একটুখানি ঠিকানাটা বলে দেন। বলে শোনো শোনো রে বেটি, ওই যে দেখো পাহাড়, পাহাড়ের নিচু দিকে একটা বাড়ি রয়েছে, বাড়িটা যেন খোপন রয়েছে রে বেটি, সেই মহিলাটা তোমার সঙ্গে জান্নাতে যাবে। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো আব্বাস আমি কি দেখা করতে যাব? বলে হ্যাঁ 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 বেটি, যাও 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 রে, তুমি তার সঙ্গে দেখা করে আসো। ওরে মা, সেই মহিলা এমনি এমনি জান্নাতে যাবে না, এই জন্য জান্নাতে যাবে স্বামীর সেবা করেছে বলে। মা ফাতেমা টক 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 করে যেন রওনা হয়ে গেলেন। টক টক করে রওনা যেমনই হয়ে গেলেন বাবা গো আমার, সেই জামিলার বাড়ির কাছে চলে গেলেন, বাড়ির কাছে দাঁড়িয়ে গেলেন। মা ফাতেমা টক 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 করে জেনে গেটে আওয়াজ দেয়, বলে কে রয়েছো বাড়ির বাইরে বলো গো।
বলে ওগো জামিলা শুনে নাও, শুনে নাও জামিলা গো, আমি হলাম বিশ্ব নবীর বেটি, আমি হলাম শেরে খোদা মাওলার স্ত্রী রয়েছি, আমি ইমাম হাসান হোসেনের আম্মা জান। ওরে জামিলা শুনে নাও, শুনে নাও, তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে। আর জামিলা বলে কি হয়েছে ফাতেমা বলো। বলে ফাতেমা তুমি একবার দরজাটা খুলো। ওরে জামিলা তুমি একবার দরজাটা খুলো। জামিলা সেই সময় বলেছিল ফাতেমা, ও ফাতেমা শুনে নাও, শুনে নাও, আমি যেন দরজা খুলতে পারবো না। বলে কিসের জন্য দরজা খুলতে পারবে না বলো বলো। বলে ও গো ফাতেমা গো, ও ফাতেমা শোনো, আমার স্বামী হলেন একজন কাঠরিয়া, আমার স্বামী সকালবেলা কাঠ কাটতে যায়, সন্ধ্যাবেলা আমার স্বামী বাড়িতে আসে। ও গো ফাতেমা, আমার স্বামী যেন অনুমতি দেয় নাই তোমাকে বাড়িতে প্রবেশ করার, আমার স্বামী যেন বলে নাই ফাতেমাকে বাড়িতে প্রবেশ করতে দেবে। ও গো ফাতেমা চলে যাও, চলে যাও, আমার স্বামী রাত্রে বেলায় আসবে, আগে আমার স্বামীকে বলবো ও গো স্বামী, ইমাম হাসান হোসেনের আম্মা এসেছিল, আমি কি বাড়িতে প্রবেশ করতে দেব? ও গো ফাতেমা, ফাতেমা, আমার স্বামী যদি অর্ডার দেয় তাহলে আমি তোমাকে ঘরে প্রবেশ করতে দেব।
খালা জান্নাতের রমণী মা ফাতেমা চলে গিয়েছিলেন। জামিলা দরজা খুলো, তোমার সঙ্গে দেখা করব। জামিলা কি বললেন? ফাতেমা, আমার স্বামী একজন কাঠুরিয়া, সকালবেলায় গিয়ে আসে, সন্ধ্যায় আসবে। ফাতেমা, আমার স্বামী অনুমতি দেয় নাই কাউকে ঘরে পারমিশন করতে। ফাতেমা, তোমাকে আজকে আমি ঘরে পারমিশন করাবো। আমার স্বামী যদি নারাজ হয়ে যায় আমার জান্নাত ছুটে যাবে। আমার স্বামী যদি নারাজ হয়ে যায় আমি জান্নাত পাবো না। ফাতেমা, আমার স্বামীকে আগে বলবো, তারপরে ঢুকতে দেব। আজকালকার আমার মা বোনদের দেওর ভাসুর বহনু যদি বাড়িতে চলে আসে, জামাইদা আগে ঘরে ঢুকো, বহনু আগে ঘরে ঢুকো, হাওয়াটা খাও, বলে না, হাওয়াটা আগে খাও, গরমে ঘেমে এসো, হাওয়াটা খেয়ে নাও। কিন্তু মা, স্বামীর বিনা অনুমতি ছাড়া কোনো কাজ করা যাবে? যাবে? খালা ওরাই কইলে, ওরাই ফতুয়া দিয়েছে, ঠিক? এ তোরা ফতুয়া দিয়েছিস।
এ বিরাদার মুসলমান শোনো গো, মা ফাতেমা যেন চলে গেলেন বিশ্ব নবীর কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। এদিকে স্বামী যেন বাড়িতে এলো রে, নিজের স্বামী যেন বাড়িতে যেন চলে এলেন রে বাবা। সেই কাঠুরিয়ার স্ত্রী জামিলা বলতে লাগলেন, স্বামী আপনারে আমি একটা কথা বলতে চাই স্বামী গো। বলে কি এমন কথা বলবা বলো বলো বিবিরে। বলে ওগো স্বামী, ওগো মাতার তাজ, আজকে সকালবেলা ফাতেমা এসেছিল, আপনি বাড়িতে ছিলেন না, ফাতেমাকে আমি যেন ঘুরিয়া পাঠিয়ে দিয়েছি। বলে কেন রে বিবি? বলে স্বামী গো, আমি তো আপনার কাছে পারমিশন নাই, আমি তো আপনার কাছে অনুমতি লাই নাই গো স্বামী, কেমন করে আমি ঘরে পারমিশন করব? ও গো স্বামী, আপনি যদি আজকে অর্ডার দেন স্বামী, কালকে সকালে আবার ফাতেমা আসবে, আজকে যদি অর্ডার দেন তাহলে সকালে আমার বাড়ি থেকে প্রবেশ করাবো।
স্বামী আপনি কি অর্ডার দিচ্ছেন? ঠিক আছে, ফাতেমাকে ঘরে প্রবেশ করতে দেবে। ঠিক আছে স্ত্রী আমার, ফাতেমা যদি আসে ঘরে ঢুকতে দিয়ে দিবা। স্বামীর অনুমতি পেলে কি পেল না? অবশ্যই স্বামীর অনুমতি পেয়ে নিল বাবারা আমার। স্বামীর অনুমতি পাওয়ার পরে বেরাদার মুসলমান শোনো রে মায়েরা বেটিরা রে, দেখো দেখো কেমন করে স্বামীর সেবা করতে হয়। তারপর দিন সকালে আবার যেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে যেন বাড়ি থেকে বার হয়ে গেলেন। যেমনই গেট থেকে বার হয়েছে, মা ফাতেমার ছোট্ট ছেলে ইমাম হোসেন দৌড়াতে দৌড়াতে এসে মায়ের কাছে কেঁদে কেঁদে বলে, মা কালকে আপনি কোথায় চলে গিয়েছিলেন? মা গো কালকে আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমি আপনার সন্তান, আপনাকে দেখার জন্য পাগল ছিলাম মা গো, আজকে আপনি আমাকে নিয়ে চলেন মা গো, চলো চলো মা। বাবারা মায়েরা বেটিরা শোনো রে, আমরা যখন ছোট্ট ছিলাম মা যদি কোথায় যেত বেরাদার মুসলমান, মায়ের আঁচল ধরতাম কি ধরতাম না? অবশ্যই গড়াগড়ি করে কান্না করতাম। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের আঁচলখানা যেন ধরে নিলে, মা নিয়া চলো চলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রে টুক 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 করে যেন নিজের ছেলে ইমামে হোসেনকে নিয়ে রওনা হয়ে গেল। তারপরে দেখো জামিলা যেন বাড়ির ভিতরে আসে। দেখো দেখো মা শুনে নাও গো, মা ফাতেমা দরজাতে যেয়ে টক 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 করে আওয়াজ দেয়, দরজা খুলো খুলো জামিলা, দরজা খুলো গো। বলে ঠিক আছে গো ফাতেমা, দরজা খুলতেছি। যেন জামিলা যেমনই দরজা খুলতে যাবে, ইমামে হোসেন মা ফাতেমার সন্তান ইমামে হোসেন যেন কথা বলে উঠল, মা ও গো আম্মা,
গো, আমরা কার বাড়িতে পরিবেশন করতেছি মা, আমরা কার বাড়িতে ঢুকছি মা? এই কথা যেন সেই জামিলার কানে পৌঁছে গেছে, ছেলে মানুষের আওয়াজ যেন পৌঁছে গেছে। সেই জামিলা যেন দরজাটা খুললো না। বলে ওগো ফাতেমা, দরজা খোলা যাবে না। বলে কেন কেন গো? বলে ফাতেমা, তোমার সঙ্গে পুরুষ মানুষ কে রয়েছে, তোমার সঙ্গে ছেলে মানুষ কে রয়েছে? সেই ফাতেমা মা ফাতেমা বলেছিল, ফাতে জামিলা, ও জামিলা শোনো, আমার সঙ্গে আমার 3-4 বছরের বেটা ইমামে হোসেন রয়েছে। বলে ফাতেমা গো, আজকের জন্য তুমি ফিরে চলে যাও। বলে কিসের জন্য ফিরে চলে যাব? বলে ও গো ফাতেমা, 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 আমার মাতার তাজ স্বামী রাত্রেবেলা বাড়িতে এসেছিল, আমার স্বামী রাত্রে বাড়িতে এসেছিল। আমার স্বামীকে আমি বলেছিলাম, স্বামী গো, মা ফাতেমা এসেছিল, ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছি, কালকে আসলে কি আমি পারমিশন দেব? স্বামী বলেছিল, হ্যাঁ ফাতেমা, তোমার আদেশ আমার স্বামী দিয়েছে, কিন্তু তোমার ছেলের নয়।
কার নয়? এমনি এমনি জান্নাত পাবে খালা? এমনি এমনি জান্নাত পাওয়া যাবে? এমনি এমনি জান্নাত পাওয়া যাবে? ছেলেটা গেছে বলে বলে আজকের জন্য ফিরে চলে যাও। বলে কেন? বলে আমার স্বামী পারমিশন দেয় নাই, তোমার দেয়া আছে, তোমার বাচ্চার নাই, চলে যাও।
বিশ্ব নবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতি ফাতেমা, হা বিশ্ব নবীর বেটে জান্নাতে ফাতেমা, জান্নাতি ফাতেমা, হা আছেন ওয়ানা হারে ফাতেমা আপন ঘরে, ফাতেমা আপন ঘরে। যাকে দেখে লজ্জিত হয়, যাকে দেখে লজ্জিত হয়, সূর্য আর পূর্ণিমা।
জোরে।
বিশ্ব নবীর বেটে জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা, হা আল্লাহর ইবাদতে থাকেন জান্নাত রাগানে, থাকেন জান্নাত রাগানে, ঘাগা আল্লাহর ইবাদতে থাকেন জান্নাত রাগানে, থাকেন জান্নাত রাগানে। রোজা রেখে দিন কাটাই, রোজা রেখে দিন কাটাই, রাতে সাজদায় পেশানে, বিশ্ব নবীর বেটে জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। যাকে দেখে শর্মিন্দা হয়, যাকে দেখে লজ্জিত হয়, সূর্য আর পূর্ণিমা।
মা ফাতেমাকে দেখে সূর্য আর পূর্ণিমা শরমে লুকিয়ে গিয়েছে। কেন? মা ফাতেমার এত সুন্দর করে হিজাব বরখা মানে পর্দা হয়ে থাকতেন। সূর্য পূর্ণিমা চন্দ্র সূর্য মা ফাতেমাকে শরমে দেখতেন না। আর আজকালকার আমার মায়েরাকে দেখো, জালসাতে এসেছে তো কত মায়েদের মাথার কাপড় নেই, ফের এরা দেখে এই দেখছি কেন, ঠিক কিনা? দেখো জালসাতে মাথায় কাপড় নেই, মাথার কাপড় ফেলে লাক পালিশ গাল পালিশ ঠোঁট পালিশ দিয়ে মেলাতে ঘুরছে, ছেলেরা যাচ্ছে এদিক ওদিক হচ্ছে, ঠিক কিনা? কিন্তু মা ফাতেমাকে দেখে চন্দ্র সূর্য পূর্ণিমা শরমে লুকিয়ে গেল। কেমন করে তোমরাকে দেখে ছেলেরা লুকাবে? মা নিজের তো পর্দা করতে পারো না।
হঠাৎ করে এক সোয়ালে ফাতেমাকে সাওয়াল করে, মাকে সাওয়াল করে। হঠাৎ করে এক সোয়ালে ফাতেমাকে সাওয়াল করে, মাকে সাওয়াল করে। দান করিলে খুশি মনে, দান করিলে খুশি মনে, ইফতারেরি খোরমা। জোরে বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। আহারা বাবারা বেরাদার মুসলমান আমার, দ্বিতীয় রজনীর সময় বলে ফাতেমা চলে যাও, চলে যাও, আমার স্বামী যেন তোমার বেটাকে পারমিশন দেয় নাই। আমার মাথার তাজ রাত্রে বেলা বাড়িতে আসবে ফাতেমা, আমার স্বামীকে আমি ভালো করে বলবো, যাও যাও ফাতেমা। ফাতেমার মনটা ভালো করবে না খারাপ করবে বাবা বলুন?
দেখে ছোট্ট বাচ্চাটা কই যে বাবারা কয় কি ব্যাপার, ভালো করবে? দুই দিন ঘুরে যাচ্ছে, কয়দিন? দুই দিন ঘুরে যাচ্ছে খালা। কিসের জন্য দেখছো? স্বামীর বিনা অনুমতি ছাড়া প্রবেশ করতে দেবে না। স্বামী বলেছিল ফাতেমাকে ঢোকাবা, ছেলে নিয়ে এসেছে বলে চলে যাও। আর আমরা ওরকম করতেছি
পারবো না। বেরাদার মুসলমান শুনে নাও, দ্বিতীয় দিন মা ফাতেমা টুক টুক টক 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 করে যেন রওনা হয়ে গেলেন। রওনা যেমনই হয়ে গেছেন বাবারে, মা ফাতেমা বিশ্ব নবীর কাছে যেন রয়েছেন। মা ফাতেমা বলে, আব্বা জান, আব্বা জান গো, দ্বিতীয় দিন গেলাম বাবা দেখা হলো না। বলে কেন কেন বিটি বলো রে, কিসের জন্য দেখা হলো না বিটি বলো বলো। বলে আব্বা গো, বাবা, তার স্বামীর নাকি অনুমতি লাই নাই বাবা, সেই জন্য যেন দেখা হলো না বাবা। কালকে আবার যেন ডেকেছে বাবা গো, সকাল যেন হয়ে গেল বাবারে আমার স্বামীর কাছে বলেছিল, স্বামী যেন দুইজনের অর্ডার দিয়েছেন রে বাবা। আবার মা ফাতেমা গো তিন দিনের বেলা যেমনই বাড়ি থেকে বার হতে যাবে রে, ছোট্ট বেটা মায়ের আঁচল কানা যেন ধরে নিয়েছে, বড় বেটাই মাঝি হেলা করিস না।
এই টাকা কালকে তুমি লিখলে হয়েছে, উঠো। তোমাকে কখন উঠো না, পিছের দিক হটো, তুমি আগা দিকে হটো তো, হটো, দেখে ওর মুখটা এবার এসো।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। জোরে, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে গে ভরে, সেই নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে ঘরে। জোরে বলুন।
একটু জোরে বলুন। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে গে ভরে, সেই নূরের বাতি জ্বলে সুন্নিদের ঘরে ঘরে। দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা দুই চোখে মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দে পাইলট চালু করে দে, তুমি দেরি করো না, দে জাহাজ চালু করে দে, পাইলট দেরি করিস না। জিয়ারতে ডাকো নবী গো, যাব মদিনা। জোরে বলুন। কি ব্যাপার যে ওই ওই দাদা আসুন, আজ উঠেছি, কি ব্যাপার পাচ্ছ না নাকি কমিটির লোক তোমরা?